শুরুতে জানিয়ে দেব ukraine এর সর্ববৃহৎ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। জানিয়ে দেব ফিলিস্তিনের কান্না শুনছে না বিশ্ব, মালয়েশিয়ার তীব্র প্রতিবাদ। অন্যদিকে রয়েছে বাংলাদেশের সামরিক অবকাঠামো নির্মাণ করতে চায় চীন, দাবি যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দিব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো বিদেশে স্থায়ী সেনা মোতায়েন করল জার্মানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ukraine এর সর্ববৃহৎ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ukraine এ এ যাবৎকালে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। গত রাত ভরে দেশটির বিভিন্ন শহরকে লক্ষ্য করে সাড়ে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছে রুশ সেনারা। এতে নিহত হয়েছেন অন্তত বারো জন এবং আহত হয়েছে আরও ষাট জন। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় এই কথা জানিয়েছেন ukraine এর স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি লিখেছেন, এটি ছিল ukraine এর বেসামরিক লোকজনকে লক্ষ্য করে পরিচালনা করা সমন্বিত একটি নিষ্ঠুর হামলা। শত্রুরা আরও একবার জানান দিল যে তাদের লক্ষ্য হল কেবল হত্যা, ভীতি সঞ্চার করা। পৃথক এক পোস্টে রাশিয়ার ওই ড্রোন হামলার কঠোর সমালোচনা করে দেশটির উপর আরও কঠোর নিষেধাজ্ঞা জারি করতে যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় জেলেনস্কি লিখেছেন, যুক্তরাষ্ট্র ও বিশ্বের অন্যান্য দেশের নিশ্চুপ থাকা এই যুদ্ধ থামাতে কোনো সহযোগিতা করছে না, বরং পুতিন আরও উৎসাহিত করছে। শনিবার যে হামলা চালালো আগ্রাসনকারী রুশ বাহিনী, রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা জারির জন্য এই ধরনের হামলা যথেষ্ট। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, শনিবার রাতে চার ঘন্টার মধ্যে মস্কো সহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ukraine এর ছোড়া পঁচানব্বইটি ড্রোন ভূপাতিত ও প্রতিহত করা হয়েছে। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে এই ড্রোন হামলার কারণে মস্কোর বিমানবন্দরগুলোতে সাময়িকভাবে সব ফ্লাইট স্থগিত রাখা হয়। এদিকে ফিলিস্তিনের কান্না শুনছে না বিশ্ব, মালয়েশিয়ার তীব্র প্রতিবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান রক্তপাত ও মানবিক বিপর্যয়ের নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বিচারিতা এবং নীরবতাকে চরমভাবে আক্রমণ করছে মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান। আসিয়ান শীর্ষ সম্মেলনের প্রাক্কালে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ ও বিশ্ব সমাজের দ্বিমুখী আচরণে নগ্ন উদাহরণ হয়ে উঠেছে। কুয়ালালামপুর এক সংবাদ সম্মেলনে মোহাম্মদ হাসান বলেন, গাজায় চলমান বর্বরতা আন্তর্জাতিক আইনের পবিত্রতা লঙ্ঘনের প্রত্যক্ষ প্রতিফলন। বিশ্ববাসীর এই নীরবতা কেবল উদ্বেগজনক নয়, তা মানবিক মূল্যবোধেরও অবমাননা। তিনি আরও বলেন, আসিয়ান চুপ থাকতে পারে না। আমরা যারা শান্তি, মানবাধিকার ও আন্তর্জাতিক ন্যায়ের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, আমাদের স্পষ্ট অবস্থান নিতে হবে।
আন্তর্জাতিক সপ্তাহগুলোতে ইসরায়েল গাজার চেয়েও আরও ভয়াবহ অভিযান শুরু করেছে। যদিও গত দোসরা মার্চ আরোপিত পূর্ণ অবরোধ কিছুটা শিথিল করা হয়েছে, তবে তা মানবিক সহায়তার জন্য যথেষ্ট নয় বলে মনে করে বিশ্লেষকরা। জাতিসংঘ সহ একাধিক আন্তর্জাতিক সংস্থা বারবার অবরুদ্ধ গাজা উপত্যকার মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দেওয়ার আহ্বান জানালেও ইসরায়েলের আগ্রাসন কমেনি, বরং চূড়ান্ত ধাপের নামে ইসরায়েল পুরো গাজা নিয়ন্ত্রণে নেওয়ার ঘোষণা দিয়েছেন। এই প্রেক্ষাপটে মালয়েশিয়া তাদের অবস্থান পুনর্ব্যক্ত করল, যেখানে বর্বরতার প্রতিবাদ করার পাশাপাশি বিশ্ব সম্প্রদায়ের নীরবতাকে প্রশ্নবিদ্ধ করা হলো। মুসলিম সংখ্যাগরিষ্ঠ মালয়েশিয়া দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছেন। দেশটি ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, বরং সরকারের পাশাপাশি সাধারণ জনগণও ফিলিস্তিনি জনগণের অধিকারের পক্ষে সরব। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরুর পর মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে একাধিক সহায়তার হাত বাড়িয়েছে। ইতোমধ্যে দেশটি গাজায় এক কোটিরও বেশি মার্কিন ডলারের মানবিক সহায়তা পাঠিয়েছে। খাদ্য, ঔষধ ও জরুরি চিকিৎসা উপকরণ বহনকারী বেশ কয়েকটি চালান এরই মধ্যে ফিলিস্তিনি ভূখণ্ডে পৌঁছেছে। বর্তমানে আসিয়ানের সভাপতির দায়িত্বে থাকা মালয়েশিয়ার সংস্থাটির সদস্য রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা ঐক্যবদ্ধভাবে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেয়। ফেব্রুয়ারিতে আসিয়ানের দশটি সদস্য রাষ্ট্রই এক যৌথ বিবৃতিতে ফিলিস্তিনি জনগণের প্রতি তাদের দীর্ঘদিনের সমর্থন পুনর্ব্যক্ত করছিলেন। তবে মোহাম্মদ হাসানের মতে, কেবল বিবৃতি নয়, বাস্তব পদক্ষেপ গ্রহণ করা এখন সময়ের দাবি। এদিকে বাংলাদেশের সামরিক অবকাঠামো নির্মাণ করতে চায় চীন, দাবি যুক্তরাষ্ট্রের। নিজেদের আধিপত্য বিস্তারে বাংলাদেশ সহ কয়েকটি দেশে চীন সামরিক অবকাঠামো নির্মাণ করতে চায় বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা সংস্থা, গোয়েন্দা সংস্থা, সিভিল ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রকাশিত বার্ষিক হুমকির মূল্যায়ন প্রতিবেদনে চীন, রাশিয়া ও সন্ত্রাসবাদ সহ বিভিন্ন ইস্যু নিয়ে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ অবকাঠামো নির্মাণ করতে চায়। বাংলাদেশ ছাড়াও এই তালিকায় আছে Myanmar, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ এবং তাজিকিস্তান। মার্কিন এই প্রতিবেদনে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে টক্কর দেওয়ার প্রচেষ্টা চীন অব্যাহত রেখেছে। তারা বলেছে, চীন তার কৌশলগত উদ্দেশ্য যেমন পূর্ব এশিয়ার প্রধান শক্তি হওয়া, বৈশ্বিক নেতৃত্ব, যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা, তাইওয়ানকেও মূল ভূখণ্ডের সাথে একীভূত করা, চীনের অর্থনৈতিক উন্নয়ন এবং স্থিতিস্থাপকতা বৃদ্ধি করা এবং শতাব্দীর মাঝামাঝি সময়ের মধ্যে প্রযুক্তিগতভাবে স্বয়ংসম্পন্ন হওয়ার বিষয়টি অব্যাহত রেখেছে। এছাড়া চীন কূটনীতি, তথ্য, সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের মোকাবিলা করার জন্য তার বৈশ্বিক সক্ষমতা বাড়িয়ে চলেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
মার্কিন এ সংস্থাটি আরও বলছে, চীনের president Xi Jinping Indo Pacific অঞ্চল এবং এর বাইরে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সঙ্গে প্রতিযোগিতার জন্য চীনকে আরও ভালোভাবে প্রস্তুত করতে একটি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাবেন। একই সঙ্গে মার্কিন সামরিক জোটের প্রতি জনপ্রিয় এবং রাজনৈতিক সমর্থন দুর্বল করার দিকেও তার মনোযোগ থাকবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই বছর বেইজিং ওয়াশিংটনের নীতির পরিবর্তনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে এবং সম্ভবত এমন পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে যা যুক্তরাষ্ট্রের যে কোনো পদক্ষেপকে প্রতিরোধ, পরাজিত এবং প্রতিশোধ নিতে পারে, যদি সেগুলোকে চীনের কূটনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তার উদ্দেশ্যে ব্যাহত করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে বলে মনে করা হয়। চীনের কর্মকর্তারা যুক্তরাষ্ট্র ও তার মিত্র ও অংশীদারদের মধ্যে বিভেদ সৃষ্টির সুযোগও খুঁজবেন। এছাড়া চীন সম্ভবত ফিলিপাইন, তাইওয়ান সহ যেসব দেশে তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় তাদের উপরও চাপ বাড়াতে পারে। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো বিদেশে স্থায়ী সেনা মোতায়েন করল জার্মানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথমবারের মতো জার্মানি অন্য দেশে স্থায়ীভাবে সেনা মোতায়েন করল। ওই ঐতিহাসিক পদক্ষেপের অংশ হিসেবে German chancellor Friedrich Merz Lithuania সফরে গিয়ে ন্যাটোর পূর্ব সীমান্ত রক্ষায় বার্লিনের সাজোয়া ব্রিগেডের উদ্বোধন করেন। বাইশে মে বৃহস্পতিবার চ্যান্সেলর মার্জের সফরে তার সঙ্গে ছিলেন জার্মানির প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস। এই সফরের মধ্য দিয়ে লিথুয়ানিয়ার জার্মান সাজোয়া ব্রিগেডের আনুষ্ঠানিকভাবে গঠন সম্পন্ন হয়। রাশিয়া ইউক্রেনে আক্রমণের প্রেক্ষাপটে মার্জ বলেন, বাল্টিক অঞ্চলের মিত্রদের নিরাপত্তা মানেই আমাদের নিরাপত্তা। ইউরোপের প্রতিরক্ষা বৃদ্ধির জন্য অনন্য মিত্র দেশগুলোর আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। লিথুয়ানিয়া, যেটি রাশিয়ার কালিনিনগ্রাদ এবং বেলারুশের সীমান্তের সঙ্গে ভাগ করে, সেখানে এই ব্রিগেড মোতায়েন করা হয়েছে। দুই হাজার সতেরো সালে জার্মানি প্রথমবারের মতো লিথুয়ানিয়ার সেনা মোতায়েন শুরু করেছে এবং দীর্ঘ এক বছরের প্রস্তুতির পর তা পূর্ণাঙ্গ ব্রিগেডে রূপান্তরিত করেছে।